দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দর্শক সম্ভবত একটা হয়ে গেল,
কোনো কথা কয় না, তাতে আগুন নিবা। আমি তো কইতে আগুন নিবা।
দর্শক এটি হয়ে গেল, একটু দেখাচ্ছি আপনাদের। চাচা কত হলো ভাই, কত দিলেন? এক লাখ সত্তর। প্রথম বাচ্চা তো নয়, দু দাঁত, দ্বিতীয় বাচ্চা না? এটি দিয়ে দুই নম্বর বাচ্চা দর্শক, এই যে চার দাঁত না, চার দাঁত বয়স বাচ্চা, বেটি বাচ্চা দাদা না দর্শক, বেটি বাচ্চা ছিল। এই যে বাচ্চা বয়স অল্প দর্শক, দুই নাম্বার বাচ্চা ছিল, অর্থাৎ চার দাঁত হয়ে গেছে গাভীর বয়স। এটা এখানেও একটা হয়ে গেল। কত দিলেন ভাই?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। ষাঁড় বাচ্চা তো না, না বেটি?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কিরকম ছিল ভাই?
দুই দাঁত দুই দাঁত দুই দাঁত ভাই, দুই দাঁত।
প্রথম বাচ্চা। দুধ কি পনেরো ষোলো লিটার না?
এটা দুইবারে ষোলো লিটার হয়।
দুইবারে ষোলো লিটার, এক লাখ পঁচাত্তরে চলে গেল দর্শক। দর্শক আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ, আর আমরা রয়েছি যেখানে ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে দর্শক এই পাশটাতে বৃহস্পতিবার। আর আপনারা জানা থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। দেখছি আমরা এখানটায় দুইটা, সম্ভবত এগুলো মানিক ভাইয়ের কালেকশন। ভাই ভালো আছেন? বেচা কিনা কিরকম হচ্ছে ভাই আজকে?
আছে, ভালো আছে একটু টুকটাক।
মানে রোদের কারণে কি মূল হাট তো পুরাটাই ফাঁকা,
হ্যাঁ হ্যাঁ, গাছ নাই তো, গাছ নাই তো।
গাছ নাই, যার ফলে এই পাশে একটু গাছ হয়ে যাচ্ছে। আপনার তো এটা না, বেচা কিনা কয়টা হলো আপনার?
হ্যাঁ,
গরু গরু মানে গরু বিক্রি করলেন কয়টা?
আট দাঁত বয়স।
না একটাই ছিল,
না, দুইটা ছিল, একটা বেচাইছি, একটা ওই ধারে চলে গেছে একটা, আর একটা আছে।
মানে বেচা গরু এখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এক লাখ পঁয়তাল্লিশ দিন।
কত দিয়ে দিলেন এটা? এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা ওটা একটু পরে দেখি আমরা, এটা একটু বলেন তো কত চাইছিলেন?
এটা এটা নিয়ে আসছি এক লাখ আশি,
কিনা দাম? কিনা কিনা এক লাখ আশি। এখন বেচা কিনা কত আপনার?
নব্বই।
নব্বই হলে দেওয়া যাবে না? বয়স আট দাঁত, ষাঁড় বাচ্চা।
আট দাঁত, আড়া বাস।
চাচা একটু, ও ছয় দাঁত বয়স না? ষাঁড় বাচ্চা ছিল দর্শক এটি। আর গাভী তো অনেকটাই বড় দেখতে পাচ্ছেন, তো ছয় থেকে আট দাঁত হচ্ছে এটি। দুধ কতক্ষণ আছে ভাই? দুইবারে পনেরো লিটার। আচ্ছা চলেন তো এটা দেখি আপনার বেচাটা। দর্শক এই পাশে কিছু বেচা কিনা হয়ে গেছে এগুলা, তার মধ্যে একটা মানিক ভাই দিল দর্শক। এই যে এটি, এটি ষাঁড় বাচ্চা, বয়স কীরকম এটার? দুই দাঁত। এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে দেওয়া হয়েছে না?
পঁয়তাল্লিশ।
দুধ কতখানি আছে ভাই এটার?
দুধ একবারে আট লিটার এখানে ধুয়ে দিলাম, ধুয়ে দিলাম ধুয়ে দিলাম।
একবার আট লিটার। তলায় তো নাই। ও এখানে বাই, ও তলা থেকে দুধ বাইরে হয়েছে নাকি?
হ্যাঁ, দোয়া হয়েছে।
আট লিটার দুধ, আট লিটার বাইরে হয়েছে হাটে না কম চাচা?
না আট লিটার, পুরো আট লিটার।
আর ওটা বাচ্চা তো গাভীর তুলনায় ভালো না?
এই তো দামড়া বাচ্চা, এই বাচ্চা
ষাঁড় বাচ্চা।
তিনটা আছে।
ফ্রিজিয়ানের সঙ্গেই তো থাকেন আপনি। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. কেউ যদি কন্ট্যাক্ট করে গাভী গরু কিনতে চাই দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ পারবো।
হাট করেন কয়টা আপনি?
রানীগঞ্জ করি, আমবাড়ি করি,
আর কোন হাটে থাকেন? বিরামপুর তো হাট চলে না আর।
না আফতাবগঞ্জ আছে।
আত্মা মজু যান, এই কয়েকটা হাটে রেগুলার পাবে আপনাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শুনলেন, এটা এক লাখ পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেল। এটা কি বেচা কেনা হয়েছে নাকি? কত হলো এটা? এক লাখ সত্তর। ষাঁড় বাচ্চা তো মনে হয় না এটাও? দেখ ষাঁড় বাচ্চা। দর্শক এটি দুধ, দুধ কতখানি বলছে? দুধ পনেরো লিটার। একটা না কতখানি বাইর করে দেবে? একবারে বারো লিটার। বয়স কিরম ভাই এটার? দুই দাঁত। কত বললেন? এক লাখ সত্তরের মধ্যে। দর্শক এটি এক লাখ পঁয়তাল্লিশ, এটি এক লাখ সত্তরের মধ্যে। কত হলো ভাই আপনার এটা? এক লাখ তিরিশ। গাভীর বয়স কিরকম ভাই এটার? কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা। ষাঁড় বাচ্চা না এটা? না বেটি? বেটি বাচ্চা। প্রথম বাচ্চা এটি ছিল দর্শক। দুধ টানে দিয়েছেন ভাই, দেখছেন কত বলছে? কতখানি? পাঁচ লিটার এক টানে বলছে। দর্শক একবারে পাঁচ লিটার দুধের টার্গেট দিয়েছে এটির।
তোমার ওই লোকেরা জানে দু হাজার, তুমি একটা পাঁচশো তুমি নেই নেক্সট নেই, তুমি এটা নেবেন ভাই। তোমার লোকেরা জানে দু হাজার, তুমি নিয়ে জানে এটা গোড়ায়।
এই এমনি পনেরোশো টাকা দে তো, এই ধরে নে পনেরোশো টাকা দিবে যা।
ধরেন
যা এই যা,
না না ওলে কথা কওয়া যাবে না। দে রে
এই দুইশো টাকা দিয়ে দে।
দে, ওরাই নিয়ে যায় খাই খাই যা। তোর কাছে অনুরোধ, আর একদিন খাস মোর কাছে খাওয়ার সময় আছে, পাঁচশো তো এমনি দিমু।
এই যা। ও আর আমার বাড়লে পাঁচ হাজার খাই
এই চেয়ারাটা দেখে নে যা, এটাই কথা কোনো। দশ টাকা দাও তো, ওই দোকানে দাও দশ টাকা দাও, দশ টাকা।
তোমার গরু কিনে লাভ হলো তাহলে কত? শক্ত আরে
আমার লাভ হয়নি ভাই, আমি লস দিয়ে দিচ্ছি সত্যি ভাই, আল্লাহর কসম।
লস হলো। নয় মিথ্যা কথা কবে না,
এদের জানে ভাই আমার।
এটা গরু পাঁচ হাজার টাকা ঝুন গেলে পাড়ে কি থাকবে তোমার?
তাহলে পাটি থাকবে।
তাহলে গৃহস্থ সারাদিন আমরা দোদর তোরা আছি,
রোদত পড়ে আছেন, টাকা খাটে সব মাসিক দিলেন, লাভ কি হলো?
দর্শক শেষ সময়ে আপনাদের কিছু দেশি এবং সাহিওয়াল থেকে একটু তথ্য দেয় কীরকম দামে বেচা কিনা হচ্ছে। তবে রোদের কারণে কিন্তু চলে যাওয়ার ধুম পড়ে গেছে দর্শক, তিনটা বাজে আসতেছে। ভাই ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? সাহিওয়াল বাচ্চার মধ্যে। এই যে দর্শক বাচ্চার ক্যাটাগরি, গাভি একটু শুকনা কিন্তু ফ্রেম ডাবল বডির। দুধ কতখানি আছে ভাই এটার? চার লিটার মতো দুধের পরিমাণ আছে, শাহিওয়ালের মধ্যে ছিল। কত চাওয়া ভাই? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল আজকে। কত পর্যন্ত বাড়ি পাইছেন মোটামুটি? পনেরো।
মানুষের কথা ঠিক নাই ভাই, কয়
মাসের কথা ঠিক নাই। আপনার
কেউ দশও কয়, কেউ লাখও কয়।
আপনারা আশা কত ছিল আজকে বেচা কিনার?
বারো তেরো পর্যন্ত হলে ছাড়া যাবে।
বারো তেরো হলে বিক্রি হয়ে যাবে না?
দুধ আছে ছয়টা।
দুধ আছে ছয় লিটার, বাচ্চা শাহিওয়ালের মধ্যে, গাভীর শাহিওয়াল দর্শক। চার দাঁত বয়স না ভাই? চার দাঁত, ছ দাঁত হয়ে গেছে, ছ দাঁত বয়সের গাভী করে দর্শক শুনলেন। আমরা আরো দুই একটা দেখাই আপনাদের। ভালো গরু কই নাই তো আর বেচা কিনা হয়ে গেল না?
আজকের বর্তমান ভালো গরু আমার কাছেও নাই, আর বর্তমান ভালো গরু আছে, আর ভালো গরু
আমদানি কিরকম হয়েছিল ভাই আজকে মোটামুটি গাভী গরুর?
মোটামুটি আমদানি যেরকম হয়েছিল বেচা কিনা হয়েছে ওইরকম।
বেচা কিনা ভালো হয়েছে না? অনেকটা হাট ফাঁকা হয়ে গেল দর্শক। আমরা এখানটায় ছায়ার মধ্যে কিছু দেখছি, জট বাদে আছে সবাই দর্শক। চাচা ভালো আছেন? বাচ্চা কি বা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, গাভী জুয়ান বয়সের। কত চাইছিলেন চাচা আজকে? বাহাত্তর। কত পর্যন্ত বলছে কাস্টমার? পঁয়ষট্টি। আপনি কত চাইছেন শেষে? কত হলে দেওয়া যায়? সত্তর ভাঙে নাকি? আচ্ছা সত্তর অল্প কিছু ভাঙে বেচা কেনা ভাব। বেটি বাচ্চা দর্শক, গাভী দেশের মধ্যে, জোয়ান বয়স। আমরা দেখছি এই পাশটাতে কিছু জট বাজে আছে দর্শক, এগুলা ফ্রেম অতটা ভালো না, আমরা একটু সাইডে যাই। আজকে তো গাভী পাইছেন, ব্যবসা তাহলে চালু। ষাঁড় বাচ্চা দর্শক, গাভী তো জোয়ান ভাই না? পত্তার মধ্যে পানেন নাকি?
হুম।
আড়ে হাড়ির থেকে আবার গায়ে হাড়িতে আসলেন, আড়ে বিক্রি হয়ে গেল। আড়ের তো সেই চাহিদা গেল আজকে, আজকে খুব টানছে আড়ে।
পঁচাত্তরে গরু
পঁচাত্তর গরু পঁচানব্বই বিক্রি করছেন, মাশাল্লাহ। পঁচাশি, দশ হাজার টাকা লাভ এক গরু। এখন এটা কি শেষ বেলা পর্যন্ত থাকলেন তো লস হচ্ছে না লাভ হচ্ছে? এটা এটা কি লস দিচ্ছে নাকি দাম আজকে? তলা ভালো আছে দর্শক, একশো বিশ দিন নিলে এতখানি দুধ আসবে না। কত চাইছেন আজকে? পঁচাশি। ষাঁড় বাচ্চা, গাভি একবারে জোয়ান।
আগে তলাটা তোল, তলাটা।
দর্শক এই যে দেশি গরুর তলা দেখতে পাচ্ছেন দর্শক, দুধ আছে।
সাই বাচ্চা, সাই বাচ্চা ভাই।
কত পর্যন্ত বলছে ভাই আজকে?
এই চুয়াত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনাদের শেষ কত বেচা কিনা?
পঁচাত্তর ছিয়াত্তর হলে
পঁচাত্তর ছিয়াত্তর হলে দেওয়া যায়। বাহাত্তরে দিলে আপনাদের লস হয় না সমান হবে?
লস হবে না কিন্তু।
তাহলে তো দেওয়া যায় বাহাত্তরের মধ্যে। দর্শক উপর চাই একটু পঁচাত্তরের মধ্যে, তবে কাস্টমারের মধ্যে ডিপেন্ড করবো দর্শক, অল্প কিছু ভাঙ্গার চিন্তা ভাবনা আছে ভাইদের, বাহাত্তর দিলে লাভ হয়। শুনলেন দর্শক আজকে ফ্রিজিয়ান শাহিওয়াল এবং দেশি জাতের গাভী গরুগুলি কিরম দামে বেচা কিনা হলো। শেষ সময় ছিলাম দর্শক এই পাশটাতে, আপনাদের শেষ পর্যন্ত একটু তথ্য দিলাম কিরম দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, আগামী মাস পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।